আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এই বড় সেটের মধ্যে আমি পাঁচ ছয় হাজার দুইশো পঁয়ষট্টি পিস ব্রাউন কক বাচ্চা নিলাম। প্রায় বিশ থেকে পঁচিশ দিন গ্যাপ দেওয়ার পর আমি মুরগির বাচ্চা নিছি। আমি বোর্ডিং করছি হচ্ছে আপনার তুষ দিয়ে, পাশে আমি বালু দিয়ে বালু ছড়াই ফেলছি। তো শুধু বোর্ডিংটা আমি তুষ দেওয়া করার পর আমি বোর্ডিংয়ের যে পাঁচ সাত দিন বোর্ডিংয়ে রাখার পর আমি বালুর মধ্যে ছেড়ে দেবো মুরগি, হালকা কিছু তুষ দিয়ে। তো আমি সবসময় যেই মেডিসিন দিয়ে মুরগি বোর্ডিং করে থাকি আপনারা সবাই জানেন, আমি বোর্ডিংয়ের অবস্থার মধ্যে আমি কলিস্ট লেবক্সিনটা দিয়ে থাকি। লেবক্সিন ইনসেপ্টা কোম্পানির এই লেবক্সিনটা দেই। এটা হচ্ছে আপনার এক লিটার পানিতে দেড় এম এল এই ওষুধটা দেই। সাথে হচ্ছে আপনাদের অক্সিকোলিস্টিন, এই ওষুধটা হলো এক লিটার পানিতে এক এম এল। সাথে আমি দেই হচ্ছে E plus chick care, E plus chick care এই ওষুধটা দিই এক লিটার পানিতে এক গ্রাম। এই তিনটা ওষুধ আমি একসাথে দেই বারো ঘন্টা। আজকে আমার মুরগির বয়স হলো পাঁচ দিন, আমি পাঁচ দিন পরিপূর্ণ করছি ওষুধটা। আমি কালকে ইনশাল্লাহ ভ্যাকসিন খাওয়াই ফেলবো, রানীক্ষেত বঙ্গাইটিস সহকারে ইনিশিয়াল যে ভ্যাকসিনটা আছে সেটা আমি ইনশাল্লাহ দিব। তো আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আর আগের ভিডিওতে বলছিলাম যারা মুরগি রানিং মুরগি বিক্রি করেন তারা কিভাবে বিক্রি করবেন। বাজার যে সময় বাজার একটা ডাউন থাকে এই সময় মুরগি বিক্রি করার সিস্টেমটা হচ্ছে আমি বলছিলাম যেটা, এই যদি কোনো কারণবশত আপনারা দুশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা জব দিলেন, যে বাজার ডাউন থাকার কারণে যদি কোনো কারণবশত পাঁচ টাকা ছয় টাকা বা সর্বোচ্চ দশ টাকাও যদি আপনাকে কম বলে, তো আপনারা এটা গাড়িকে বলবেন না, না করবেন না, কে বলবেন মুরগি নিয়ে যান, মুরগি আপনারা রেখে দিবেন না। কারণ হচ্ছে আজকে দশ টাকা কমে কমছে, কালকে বিশ টাকা কমে যেতে পারে। কারণ হচ্ছে আগে যেরকম এক টাকা দুই টাকা বাজার কমতো, এখন এরকমভাবে কমে না। এখন বাড়লেও একদিনে বিশ ত্রিশ টাকা বাড়ে, কমলেও একদিনে বিশ থেকে বিশ থেকে ত্রিশ টাকা কমে যায় একদিনেই। এরকম একটা অবস্থা বর্তমানের। তো আপনারা দেখে শুনে মুরগি বিক্রি করবেন। এখন বর্তমানে রানিং অবস্থার মধ্যে মুরগি বাজার অনেক বাড়তি। সোনালি বা মুরগিটা প্রায় পঞ্চাশ ষাট পঁয়ষট্টি পর্যন্ত বাজার উঠছে। আর যে ব্রাউন কক যে মুরগিগুলো এগুলো চল্লিশ পাঁচচল্লিশ টাকা পর্যন্ত বাজারটা পাইছি আমি। আর নরসিংদীর এরিয়ার ভিতরে যেমন ইটাখোলা আছে, শিবপুর, সেমবি, হাতিরদা, মনোহরদি, চালাবাজার, এই সাইডের যে মুরগিগুলো আছে তারা যদি মুরগি বিক্রি করেন, আমি সবসময় মুরগি সোনালি আর ব্রাউন কক বাচ্চা মুরগি কিনে থাকি। আমি কোনো আগের কোনো ভিডিওতে আমি বলি নাই মুরগি কেনার কথাটা, যে আপনি অনেক ঝামেলা থাকে এই জন্য বলি নাই আর কি। অনেকেই মুরগি এই কেনার জন্য ফোন দেয়, মুরগি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমার ভিডিও যারা দেখেন তারা যদি আমাকে ফোন দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মুরগিটা ভালো একটা দামে বিক্রি করে দেওয়ার জন্যে। এখন আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।